নমস্কার বন্ধুরা, আমি অমল আর তোমরা দেখছো nature with garden, Contai Kanakpur থেকে। তো আমার পদ্ম বাগানে সবাইকে স্বাগত। তো তোমরা যে স্ক্রিনে প্রথমে যে কুড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার আমেরিকান ক্যামেলিয়া। কত বড় ব্লুম দেখো, কুড়িটা কত বড়। তার পাশে আরেকটা হয়ে আছে। এই ভ্যারাইটির একটা কথা বলি, এই ভ্যারাইটি নিয়ে আমি আগেও একটা ভিডিও করেছি। তো এই ভ্যারাইটিটা খুব দারুণ ভ্যারাইটি। যারা নতুন বাগান করবে করবে ভাবছো, তো তারা এই ভ্যারাইটিটা করতে পারো। অনেকে আমার কাছে এসছে, গাছ কিনেছে, তো আমি তাদের প্রথমেই সাজেস্ট করেছি যে তারা প্রথম এসে বলেছে যে এরকম কিছু গাছ দাও যাতে মাস মাসের ভেতরে বা এক এক থেকে দেড় মাসের ভেতরে আমি ফুল দেখতে পাই এবং ফুলের সংখ্যা একটু বেশি হয়। তার জন্য আমি সবাইকে সাজেস্ট করি তো এই ফুলটা আমেরিকান ক্যামেলিয়া দিয়ে শুরু করা। তো আমার এই মুহূর্তে এখন যেহেতু আষাঢ় মাস চলছে, আজকে সম্ভবত দু তিন তারিখ হবে, তো যাই হোক, তো এখানে আমার দুটো কুড়ি, এটা একটা তিনটা, আরও একটা নিচে আছে, আরও একটা ছোট্ট একটা আসছে, চারটে, টোটাল চারটে কুড়ি। এর আগে আমার বহু ফুল দিয়েছে এই গাছটায়, প্রায় সতেরো আঠেরোটা মতো ফুল দিয়ে দিয়েছে। জানো আমি প্রায় সরি আমি বসিয়েছিলাম গাছ ফেব্রুয়ারির এন্ডের দিকে একদম, তো খুব ফুল দিয়েছে গাছটা। যাই হোক, এবার অন্য ফুলে যাওয়া যাক। এটা হচ্ছে আমার peck of pink, A sorry pink cloud. এর একটা ব্লুম এসছে, এর আগে ফুল দিয়ে দিয়েছে, আবার আবার নতুন করে এসছে। এই যে আরও একটা ছোট গামলাতে আমার করা আছে, এখানে আরেকটা, দুটো, আরও একটা এসছে এখানে ছোট, তিনটে। এবার আসা যাক যে এই ফুলটা, এই ফুলটা আমার কাছে, আমার গ্রুপে বা আমার যারা ফ্রেন্ড লিস্টে আছে তারা এই ফুলটা খুব পছন্দ বা তাদের তারা এই ফুলটা চাইছে। তো এই ফুলটা, এটা হচ্ছে কোকোনাট মিল্ক। তো আগে তিন চারটে ফুল পেয়ে গেছি আমি, এবার আরও কুড়ি আর এটা ফুল এসছে। খুব দারুণ হয়েছে ফুলটা, দেখো একবার। এটা একটা ফুল হয়েছে, আর একটা কুড়ি এসছে এই যে। তো আজকে তোমাদের আমার বাগানটা কত, কোন ভ্যারাইটিটা কত ফুল এস কুড়ি এসছে বা ফুল হয়েছে সেটা আমি তোমাদের দেখাবো। তো এই মুহূর্তে কিছু দেখালাম, আরও একটা দেখাই। এটা হচ্ছে পাকোয়ান। এই যে পাকোয়ানে আরও এক কুড়ি এসছে। আগে আমার ছোটো গামলাতে ছিল, দেখেছো আগের যারা ভিডিও করেছি আমি, আগে যারা দেখেছো। তো এটা আমি বড় গামলায় ট্রান্সফার করেছি। এইটা এই ট্রান্সফার করার পর প্রায় পনেরো ষোলো দিনের পর কুড়ি আসা শুরু করেছে। এখানে আরেকটা কুড়ি, এখানে আরেকটা কুড়ি, এই যে বেচারা মুড়ে গেছে এই যে। এবার সেদিকটায় যাই। এবার আসি হোয়াইট পিওনি। হোয়াইট পিওনি আমার আগে অনেক ফুল দিয়েছে, এবার আবার একটা কুড়ি এসছে, আরও নিচে আরও একটা কুড়ি। মোটামুটি সব মিলিয়ে বাগানে কুড়ির এখন আগমন শুরু হয়ে গেছে। আবার মাঝখানে কিছুদিন ছিল না। এটা একটা রেড পিওনি, এর একটা কুড়ি, দুটো কুড়ি এসছে। এটা আমার আছে কার্ন, কার্নের আগে ফুল দিয়ে দিয়েছিল, আবার এক কুড়ি এসছে। কিছু কিছু গামলা আমি আবার রিপোর্ট করেছি যেগুলো ফুল বন্ধ হয়ে গেছিলো, এখানে ছিল, তারা আমার ভিডিও আগে দেখেছো। এটা একটা রিপোর্ট করেছি, এটা একটা ময়ূরী রিপোর্ট করেছি। এর পাতা কয়েকদিনের ভেতর বেশ বড় হতে শুরু করেছে। এই আট থেকে ন দিন হবে আর কি, এরকম হবে। এটাই গাছের গ্রোথ। আর এটা তো আমার গ্রিন অ্যাপেল ফুল দিয়ে দিয়েছে, এর আমি পাঁচটা ফুল পেলাম, আর কোনো কুড়ি দেখতে পাচ্ছি না।
ডি নাইনে আগে চারটে পাঁচটে দিয়েছিল, আবার একটা কুড়ি এসছে। আরও একটা তোমাদের দেখাই যেটা আমার নতুন এসছে, এটা আমি লাগিয়েছিলাম এখনও পর্যন্ত, এ সরি লাগিয়েছিলাম, কিন্তু একই সঙ্গে যতগুলো গাছ দেখছো সবগুলো একই সঙ্গে লাগিয়েছিলাম, কিন্তু এ গাছটা আমি ঠিক গ্রোথও ঠিকঠাক হচ্ছিল না আর গাছটা সেইভাবে বেড়ে উঠছিল না, তাই জন্য আমি একে আবার তুলে বসিয়েছিলাম। তারপরে একটু এর জায়গাটা চেঞ্জ করেছি। এর আইডিটা সম্ভবত ঠিক মনে নেই, তোমাদের যদি মনে থাকে তো দেখে বলো। এটা এই ফুলটা খুব সুন্দর হয়েছে। এই ফুলটা আমার বাগানে প্রথম, এই বছর আমি প্রথম ফুল পেলাম এটা। এর সাথে আরও একটা কুড়ি এসছে, এই যে খুব দারুণ লাগছে ফুলটা দেখো। আমার পদ্ম বাগানে সব কুড়ি আবার ফুল কুড়ি সবাই আবার আসতে শুরু করেছে এক এক করে। এখানে তামসা আছে, তামসা তামসার একটা কুড়ি, তামসা আমার অনেক ফুল দিয়েছে, দশ বারোখানা দিয়ে দিচ্ছে। আবার একটা কুড়ি এসছে, এই যে দেখতে পাচ্ছ। আর আর সেরকম দেখতে পাচ্ছি না। আরও একটা গাছ তোমাদের আমি দেখাই, ওটা ওটাও আমি একই সাথে বসিয়েছিলাম। ওটা হচ্ছে বাসুকি। ওকে আমি কিছুটা তেমন বেশি রোদ লাগেনি, তো মোটামুটি এর এখনও কোনো গ্রোথও দেখতে পাচ্ছি না, আর ফুলও তো বাদ দাও, কুড়িও তো বাদ দাও, কোনো কিছু দেখতে পাচ্ছি না। একে আমি এবার তুলে দেবো ভাবছি। যাই হোক, এর কোনো কিছু দেখতে পাচ্ছি না এটার। আচ্ছা, গোল্ড অ্যাপেল, এটা আমার মানে একদম নির্জীব গাছ লাগিয়েছিলাম, কোনো গ্রোথের কোনো সিস্টেম নেই। এই দুটো ভ্যারাইটি আমার একদমই ফুল দিচ্ছে না, পাচ্ছি না, তবে পরেক্ষণে পাবো কিনা জানি না। তো আরেকটা দেখাই, আরেকটা কার্ন, কার্ন আরেকটা ছোটো কুড়ি এসছে, এই যে এই যে এই যে এই যে এইটা, এই যে ছোটো কুড়ি এসছে, আরেকটা কুড়ি, এটা বড় কুড়ি। চলো আর একটু সেদিকে যাওয়া যাক।
এটা হচ্ছে আমার রেড পার, গত কুড়ি বাইশ দিন হলো বসিয়েছিলাম একজনের কাছ থেকে নিয়ে। তো এই হচ্ছে ফুলের সাইজ। ফুলটা দেখো, এও এক ধরনের পদ্ম, পাপড়িগুলো বেশ ফাঁকা ফাঁকা ছাড়া ছাড়া। এর কুড়িও এসছে, ফুল একটা হলো, কুড়ি একটা এসছে, এই একটা, এটা একটা এসছে। এই যে এর খুব লম্বা লম্বা কুড়ি দুটো এসছে। আর এটা অ্যাফেকশন সিক্সটি বসিয়েছি এই বছর, এই কিছুদিন হলো এটা বসিয়েছি, দু একটা পাতা বেরিয়েছে এই যে। আর এই রেড পারের সাথে এটা, এই ফুলটার সাথে আমি ইয়েলো প্রোপ্রিংও বসিয়েছিলাম, তারও একটা ফুল এসছে এই যে। আচ্ছা, ইয়েলো প্রোপ্রিং আর হচ্ছে ওয়াইপিপি, এই দুটোর মধ্যে ফারাক এতটা মানে আমার মতে নেই, শুধু এই এখান যে এই মিডিলটা, এই মিডিলটায় তার একটু এরকম গোল টাইপের থাকে, আর এর এরকম মানে এর মতো বেরিয়ে আছে, বীজের মতো বেরিয়ে আছে, তাই এরকম গোল টাইপের হয়। তো অনেকের এরকম একটা চিন্তাভাবনা থাকে যে এই অনেকে আমাকে জিজ্ঞেস করেছে যে এর মধ্যে পার্থক্য কী। তো এটা হচ্ছে ইয়েলো প্রোপিং এরকম, তার কুড়ি এসছে, এক একটা কুড়ি, দুটো কুড়ি, একটাতে ফুল এসছে, আর একটা কুড়ি, মোট তিনটে কুড়ি একটা ফুল, টোটাল চারটে। তো আমার সবই তিরিশ টাকার গামলা, তিরিশ টাকা কুড়ি টাকা এরকম গামলাতে বসানো আছে। এটা আমার একটা আইডি, যে আইডি আমি গত বছরে নিয়েছিলাম, এটাকে আমি বড় গামলাতে দিয়েছিলাম গত বছর, তো তাতে আমি ফুল পাইনি। তো এই বছর আমি তুলে একদম তিরিশ টাকার গামলাতে করেছি। এই যে ছোটো গামলা, তিরিশ টাকার ছোটো গামলাতে বসিয়ে দিয়েছি। তো তাতে দেখলাম কুড়ি চলে এসছে। এই যে এটা হচ্ছে বড় কুড়ি, একটা, দুটো, তিনটা।
যাই হোক, ছোটো গামলাতে দেওয়াতে অনেক গাছ কি হয়, অনেক অনেক ভ্যারাইটি আছে যেগুলো বড় গামলাতে দিয়েছি কিন্তু ফুল আসেনি, তাকে আবার ছোটো গামলাতে দিয়েছি ফুল এসছে। যেমন এটা একটা উদাহরণ হলো। আরও আমি গতকাল একটা ভিডিও ছেড়েছি, সেটাতেও আমি বলেছি, সেটা হচ্ছে হার্ট ব্লাড, তারও সেম কেস। তাকে আমি বড় গামলাতে গত বছর দিয়েছিলাম, ফুল পাইনি, এবছর ছোটো গামলাতে দিয়েছি, গাছ গ্রোথ ভালো হয়েছে, ফুলও চলে এসছে প্রায় পনেরো দিনের মাথায়। যাই হোক, তো এরপরে আরেকটা দেখাই, এটা হচ্ছে আমার লিয়াংলি, এর মাদার গাছ আছে। এটা আমি আবার ছোটো পটে করেছি, সেই তিরিশ টাকার গামলা, কুড়ি তিরিশ টাকার গামলাতে একটা কুড়ি, দুটো, তিনটে, চারটে, চারটে কুড়ি এসছে, পাঁচটা, আরেকটা এখানে পাঁচটা কুড়ি। এর আরেকটা এরকম ছোটো গামলা ছিল, তাতেও কুড়ি ভর্তি ছিল, সেটা একজন এসে নিয়ে গেছে, তার পছন্দ হয়েছে, তো বাড়ি থেকে এসে অনেকে নিয়ে যায়। আরও আমি এর থেকে লিয়াংলিটা আমি কি করেছি, ছোটো পটে করার চেষ্টা করেছি। এই যে আমার ছোটো পট, এগুলো চার ইঞ্চি পটে করেছি, গাছটার গ্রোথ খুব ভালো হয়েছে। এই যে এটা আরেকটা পট, এই পটে একটা কুড়ি দেখতে পাচ্ছি, এই যে এই যে এই যে একটা কুড়ি দেখতে পাচ্ছি, এখানে একটা ফুল হয়ে ফুটে গেছে এটা, এই যে। তারপরে এটাতে একটা, না এর কোনো কুড়ি দেখতে পাইনি, একটা দুটো তিনটে গামলা, তিনটে পট, এখানে একটা এর কুড়ি চলে এসছে, এখানে আর একটা এর কুড়ি আসেনি। যাই হোক, পাঁচটা আমি ছোট, একদম ছোট পট করার চেষ্টা করেছি, দেখি ছোট পটে হয় নাকি লিয়াংলি। তো ছোট পটে হয়ে যায়, সবাই যারা খুব পুরনো গার্ডেনার তারা সাকসেস হয়েছে অনেকে, তো আমিও সেইভাবে চেষ্টা করছি। আমারও তিন বছর হতে চললো। আর এই যে আমার চৌবাচ্চাটা দেখছো, এটা নিয়ে এটা আমার প্রায় রেডি হয়ে করা চলছে। এতে আমি শালুক বসাবো। এই যে পাশে কিছু জবা গাছটা যাচ্ছে, চলো আরও কিছু দেখাই। এটা হচ্ছে আমার লিয়াংলি, যেটা আমার মাদার গাছ।
এর অনেক এর অনেকগুলো ফুল পেয়েছি, প্রচুর ফুল পেয়েছি। অনেক বললে ভুল হবে, অনেক ফুল পেয়ে প্রচুর ফুল পেয়েছি আমি। এটা ঝরে পড়েছে, অনেক দিন হয়ে গেছিলো, ঝরে পড়েছে। তারপরে এটা আসে আমি কাবেরি। কাবেরি প্রথম আমি ছোটো গামলাতে, প্রথম যখন আমি টিউবার কিনি ছোটো গামলাতে দিয়েছিলাম, সেখানে পাঁচটা মতো ফুল পেয়েছিলাম, তারপরে আর পাইনি। তারপরে গাছটা সেরকমভাবে আর ফুল দেয়নি। তারপরে তাকে একদম তুলে আমি সেই যে বড় গামলাগুলো হয় তাতে বসিয়ে দিয়েছিলাম। এই যে বড় গামলা, তাতে বসিয়ে দিয়েছিলাম। তারপর থেকে পনেরো ষোলো দিনের পর দেখতে পাচ্ছি কুড়িগুলো। এই মুহূর্তে একটা কুড়ি, দুটো আর তিনটে, তিনটে কুড়ি দেখতে পাচ্ছি। এবার আসা যাক আরেকটু কিছু এদিকে। এটা আমার রেড পিওনি, আর একটা ছোটো গামলাতে করা, এই কুড়ি তিরিশ টাকার গামলা। সেগুলোতে এবছর মিলালিনি কিনেছি, বসিয়েছি। এটাতে একটা দুটো গামলা করেছি। আর এটা আমার আছে চাইনিজ মাইক্রোরেড। আমি কিছু জনকে দিয়েছি চাইনিজ মাইক্রোরেড। তো এই যে চাইনিজ মাইক্রোরেডের ফুলটা দেখো, খুব সুন্দর হয়েছে ফুলটা। আগে ফুল দিয়ে দিয়েছে। ওটা প্রথম লাগানোর প্রায় কুড়ি বাইশ দিন পর ফুল দেওয়া আরম্ভ করেছিল, মাঝখানে বন্ধ হয়ে গেছিলো, আবার ফুল দেওয়া শুরু করেছে। এটা এটা হচ্ছে আমার চাইনিজ মাইক্রোরেড। ফুলটা বড় হবে, আরও যত বেলা বাড়বে। এবার আসি, এটা হচ্ছে আমার, মানে আমি বিক্রির জন্য করেছিলাম, এটা হচ্ছে আমেরিকা মেলিয়া। এর মোটামুটি কুড়ি দিয়েই চলেছে, এ তো বলেছি আগেই। এটা একটা কুড়ি, আর একটা বড় কুড়ি। এবার আসি এন ফর্টি টু। গত বছর একদম সেপ্টেম্বরের দিকে আমি এনেছিলাম। এই বছর আমি একটা ফুল পেয়েছিলাম, তারপরে আর পাইনি এই গামলাতে। তারপরে আমি গামলাটাকে আবার টিউবারগুলো তুলে গামলাটায় সব কিছু পরিষ্কার করে টিউবারটাকে তুলে আবার লাগিয়েছি। সেও প্রায় দিন আঠারো হলো। এইভাবে গাছের গ্রোথ এসছে, কোনো কুড়ি দেখতে পাইনি।
এখানে কিছু নতুন বসানো আছে। এটা আমার একটা ওয়াইএল ভ্যারাইটি, জানি না এটা কোনো গার্ডেনের কাছে আছে কি না, এখনও পর্যন্ত কোনো ফুলও পাইনি। গত বছর এনেছিলাম এটা একজন সেলারের কাছ থেকে, তো আমি বড় গামলাতেও ফুল পাইনি, ছোট গামলাতেও ফুল পাইনি। এই যে দুটো গামলা আমার বসছে, বড় গামলাতে যেহেতু হয়নি গত বছর, তাই আমি ছোট গামলাতে করেছি এই বছর। দেখি ফুল, গাছের গ্রোথ দেখো খুব দারুণ, খুব বড় বড় স্ট্যানলি বেরিয়েছে, কিন্তু ফুল পাইনি। কীরকম ফুল হয় তাও জানি না। এই যে আমার শালুকগুলো, এই যে এগুলোকে সেই আমার বড় যেটা আমি চৌবাচ্চা তৈরি করেছি তাতে রেডি করব খুব তাড়াতাড়ি। তারও একটা ভিডিও ছাড়বো যখন পুরো রেডি হবে। কিছু টিউবার তোলা আছে, এগুলো হচ্ছে নিউ স্টার। এখানে ওয়াইপিপি আছে দু একটা, আরও কিছু সেল হয়ে গেছে। এটা লিটিল রেন। এখানে একটা জিনিস দেখাই বন্ধুরা, লিটিল রেনে গাছ আমি বসাইনি, যেহেতু আমি গত বছর কিনেছিলাম তো ফুল দেয়নি। এই বছর আমি শুধু টিউবার তুলে এমনি রেখে দিয়েছিলাম, এমনি জলে ভাসিয়ে দিয়েছিলাম, সে ভাসা অবস্থায় কুড়ি চলে এসছে। এই যে এটা একটা অদ্ভুত ব্যাপার, ভাসা অবস্থায় কোনো মাটি নেই, শুধু জলের ওপরে কুড়ি চলে এসছে। এই যে এটা আমার আরেকটা ওয়াইপিপি আমি তুলেছিলাম গত পরশু, এর অনেকগুলো টিউবার বেরিয়েছে। এটা লিয়াংলি তুলেছি, একে ছোটো পটে দিব। এটা ছোটো পটে করেছি, ও এন ফর্টি টু, এটাও এন ফর্টি টু। এবছর আমি গাছগুলো যে করেছি, মানে এই বছর বলতে প্রথম ফেব্রুয়ারিতে করেছিলাম, সেখানে কিছু ফুল পেয়েছিলাম আর গাছগুলোয়, তবে এই ভ্যারাইটিটা পাইনি, একটাই পেয়েছিলাম, সেখান থেকে তুলে এগুলো বসিয়েছিলাম। এবার যে আমি মাটিটা তৈরি করেছি সেকেন্ডবার, এই বছর সেকেন্ডবার যে আমি মাটিটা তৈরি করেছি, বেশিরভাগই আমি খোল দিয়েছি মাটিতে, প্রায় ফিফটি পার্সেন্ট মাটি, ফিফটি পার্সেন্ট খোল, শুধু খোল আর মাটি দিয়ে আমি তৈরি করেছি। এই যে গাছের এইভাবে গ্রোথ এসছে। এটা একটা চাইনিজ মাইক্রোওয়েভ বসিয়েছি, গাছটা স্লোয়ে চলছে, এটাও স্লো চলছে। এটা একটা ওয়াইবিপি, আর একটা আমার মাদার গাছ করা আছে, এই যে ওয়াইপিপি, এটা খুব দারুণ গ্রোথ হচ্ছে, এটা কুড়ি দেখতে পাইনি। এবার চ্যালেঞ্জ হবে ইয়েলো প্রো পিঙ্ক যদি কুড়ি আসে, ইয়েলো প্রো পিঙ্ক আর হচ্ছে তোমার ওয়াইপিপি, এর ভ্যারাইটিটা আমি পার্থক্যটা জানা যাবে তখন। এটা আমার হার্ট ব্লাড, এটা আগেই ভিডিও করা ছিল বা আমি বললাম কিছুক্ষণ আগে যে এটা বড় গামলাতে যেভাবে সারভাইভ করে ছোট গামলাতে তার তুলনায় খুব তাড়াতাড়ি করে। এই যে বড় গামলাতে দিয়েছি, এইভাবে স্লো গ্রোথ চলছে গাছটাতে। আমার দুটো টব ছাদের উপরে আছে, একটা রেখে দিয়ে এসেছি কালকে সন্ধ্যায়, তো তার একটা আরও একটা টব সেটাতে কুড়ি চলে এসছে, একই দিনে বসানো, কিন্তু এই বড়তে এখনও আসেনি। যাই হোক, এই মোটামুটি আমার বাগানের পদ্ম বাগানের অবস্থা সব কিছু বললাম তোমাদের। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে প্লিজ। যারা নতুন দেখছো অথচ চ্যানেলটি সাবস্ক্রাইব করছো না তারা প্লিজ সাবস্ক্রাইব করো। এরকম নতুন নতুন পদ্মের আপডেট পেতে হলে আমার চ্যানেলটি প্লিজ শেয়ার করতে হবে, লাইক করতে হবে, বিশেষ করে লাইকটা জরুরি। লাইকটা করলে আমি উৎসাহ পাই আরও নতুন ভিডিও কিছু করার। তো আরও কিছু টিউবার আসছে যেগুলো সেলিংয়ের জন্য, যারা নিবে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশান বক্সে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারো। যাই হোক, ভিডিওটা আর অনেকটা বড় হয়ে গেছে, আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম ভিডিওটা এই মাইক্রোরেট দিয়েই।